দর্শক, দেশ ও বিদেশে যারা আমাকে দেখছেন, সবাইকে মোবারক জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা কথা বলবো, আপনারা জানেন, আসন্ন 5ই জুন এই বাঁশখালীতে অনুষ্ঠিত হতে যাচ্ছে উপজেলা চেয়ারম্যান নির্বাচন। সেই ধারাবাহিকতায় এখানে 14 জন প্রার্থী নির্বাচন অংশগ্রহণ করতেছে। তন্মধ্যে পাঁচজন চেয়ারম্যান পদে, ছয়জন ভাইস চেয়ারম্যান পদে, তিনজন মহিলা ভাইস চেয়ারম্যান পদে নির্বাচনে অংশগ্রহণ করছেন। সেখানে একজন বোন মহিলা ভাইস চেয়ারম্যান পদে নির্বাচন করতেছে প্রজাপতি মার্কায়। উনি, আপনারা সবাই জানেন, বাঁশখালীতে যখন প্রথম উপজেলা চেয়ারম্যান নির্বাচন
আসলে 2009-এ যখন আমি প্রতিদ্বন্দ্বিতা করতে আসি উপজেলা পরিষদে, তখন কিন্তু আমি ভাইস চেয়ারম্যান হিসাবে আমার মার্কা প্রজাপতি ছিল। তখনও কিন্তু বাঁশখালীর জনগণ একেবারে আমাকে স্নেহ করে এবং আমাকে ভালোবেসে আমার প্রজাপতি মার্কায় কিন্তু প্রায় 90,000 ভোট তারা দিয়েছিলেন। তো আমি এবার আবার প্রজাপতি মার্কা নিয়ে নির্বাচনে আসছি। আমি আপনাদের মাধ্যমে, আপনাদের প্রচারণার মাধ্যমে আমি আমার বাঁশখালীবাসীকে বলবো যে তারা যেন আবার একটু আমার এই প্রজাপতি মার্কা নিয়ে আলোচনা করে, তারা যেন একটু সঠিক সিদ্ধান্ত নেয় যে আমি ইনশাল্লাহ কাজ করব এবং আমি কাজ তুলে আনতে পারবো, জনগণের কাছে গিয়ে দোরগোড়ায় গিয়ে তাদের কাজ করে দিতে পারবো, এই ওয়াদাটুকু করে এবং এইভাবে আবার যেন আমাকে যেন বাঁশখালীতে কাজ করার সুযোগ দেয়, সেটার জন্য আবার যেন তারা আমার প্রজাপতি মার্কাটাকে যেন একটু স্নেহ করে এবং আমাকে আমার প্রজাপতি মার্কায় একটা ভোট দিয়ে আমাকে যেন জয়যুক্ত করে ইনশাল্লাহ। ধন্যবাদ সকলকে।